সুপ্রিয় দর্শক, সম্প্রতি আমি গিয়েছিলাম হুগলি জেলার শ্রীরামপুরে। যাওয়ার সময় আমি শিয়ালদা থেকে ট্রেনের রুট ইউজ করে বালি হল্ট এবং সেখান থেকে নেমে বালি স্টেশন হয়ে তারপরে শ্রীরামপুরে গিয়েছিলাম। কিন্তু ফেরার সময় আমি একটি ভিন্ন রুট ইউজ করি, যে রুটটা আপনাদের হয়তো অনেকেরই পরিচিত, আর সেটি হচ্ছে শ্রীরামপুরের জেটি, অর্থাৎ শ্রীরামপুর থেকে লঞ্চে করে ব্যারাকপুর। এই রুটে আমি এই প্রথমবার, তাই এই রুটটা আমার কাছে একটু নতুন অভিজ্ঞতা সম্পন্ন। যারা এই রুটের ডেইলি প্যাসেঞ্জার তাদের কাছে এই রুটটা জলভাতের মতো। ওয়েদারটা যথেষ্ট ভালো হওয়ায় খুব একটা কষ্ট হচ্ছিল না। আর নদীতে তখন জোয়ার চলছিল। শ্রীরামপুর স্টেশন থেকে এই লঞ্চ ঘাটটি প্রায় 1.5 কিলোমিটার দূরে। লঞ্চ পারাপারের ভাড়া মাত্র 7 টাকা। কিন্তু আমি আজকে একটা বেশ ব্যতিক্রমী অভিজ্ঞতার সম্পন্ন হলাম, অর্থাৎ সাথে যদি আপনার কোনো কিছু জিনিস থাকে তাহলে আপনাকে কিন্তু এক্সট্রা চার্জ দিতে হবে। এখন গঙ্গা নদী জলে প্রায় পরিপূর্ণ এবং বেশ শান্ত, কিন্তু এই গঙ্গায় যখন জোয়ার আসে তখন সে কীরূপ ধারণ করে সেই সংক্রান্ত একটা ভিডিও আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। তবে হ্যাঁ, নদীর মাঝামাঝি পর্যায়ে গঙ্গাকে বেশ শান্ত মনে হলেও একদমই কিন্তু গঙ্গা শান্ত নয়, যেটা নদীর পাড়ে গেলেই আপনারা বুঝতে পারবেন। চারপাশের পরিবেশটা কিন্তু বেশ সুন্দর লাগছিল এবং মনে হচ্ছিল যেন কোথাও আকাশ আর নদী একটি জায়গায় এসে মিশে গেছে। আর ওই দূরে আপনারা যে জিনিসগুলো এখন দেখতে পাচ্ছেন, এই এলাকাটি টোটালটাই হচ্ছে ব্যারাকপুর। আমি ছোট্ট একটি নৌকাও দেখতে পাচ্ছিলাম যারা নদীর মধ্যে মাছ ধরছিল। দেখুন, শ্রীরামপুর থেকে ব্যারাকপুর এই গঙ্গা নদীর প্রস্থে খুব একটা কিন্তু বড় নয়, কিন্তু নদীতে স্রোত থাকার কারণে নৌকোগুলোকে কিন্তু তির্যকভাবে চলতে হচ্ছিল। আমাদের লঞ্চটির নাম ছিল কিন্তু জলধারা।
প্রায় 20 থেকে 25 মিনিটের মধ্যেই আমরা কিন্তু নদীর এই প্রান্তে অর্থাৎ ব্যারাকপুর সীমানায় চলে এলাম। এখানে আপনাদের বলে রাখি, এই লঞ্চগুলো কিন্তু 15 মিনিট পর পর ছাড়ে, সুতরাং 15 মিনিট পর পর আপনারা কিন্তু এই লঞ্চগুলো পেয়ে যাবেন এবং টিকিট কিন্তু এক পার থেকে কেটে অবশ্যই হাতে রাখবেন, কারণ পরবর্তী পারে কিন্তু টিকিটগুলো চেক হয়। আমরা শ্রীরামপুর থেকে ব্যারাকপুরে এলাম, আর আমরা আসার সাথে সাথেই ব্যারাকপুর থেকে কিন্তু একটি লঞ্চ শ্রীরামপুরের উদ্দেশ্যে ছেড়ে গেল। আর এই যে দূরের ঘাটটি দেখতে পাচ্ছেন, এইখানেই আমাদের লঞ্চটি নোঙর করা হবে। সুপ্রিয় দর্শক, আমার শ্রীরামপুর থেকে ব্যারাকপুরে আসার এই ঘাট দেখে আস্তে আস্তে মনে পড়তে লাগলো যে কিছুদিন আগে আমি ব্যারাকপুরের মঙ্গল পাণ্ডে পার্কে এসেছিলাম। সেই ভিডিওটি আমি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। আমাদের একটি ফ্রেন্ডের জন্মদিন সেলিব্রেট করার জন্য আমরা মঙ্গল পাণ্ডে পার্কে এসেছিলাম, যেটা এই গঙ্গার পাড়েই ব্যারাকপুরের অবস্থিত। আমি বলেছিলাম যে নদীর মাঝখানে অতটা স্রোত মনে না হলেও নদীর পাড়ে কিন্তু যথেষ্ট স্রোত রয়েছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। লঞ্চটি নোঙর করতে কিন্তু যথেষ্ট সময় লাগছিল এবং যথেষ্ট বেগ পেতে হচ্ছিল। ব্যারাকপুর হোক বা শ্রীরামপুর, দুটোই কিন্তু ঐতিহ্যবাহী এলাকা, তাই আপনারা কিন্তু পরিবার পরিজন বা প্রিয়জনকে নিয়ে ঘুরে আসতেই পারেন এই ব্যারাকপুর অথবা শ্রীরামপুরে। ব্যারাকপুরে রয়েছে কিন্তু নদীর পাড়ে বসে সময় কাটানোর জন্য সুন্দর একটি জায়গা, অর্থাৎ একটি বটগাছের নিচে কিন্তু বসে আপনারা নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এরপরে আমি টোটো ধরে চলে এলাম ব্যারাকপুর স্টেশন এবং সেখানে গিয়ে খেলাম বিখ্যাত আমলস্যি। এর দাম নিয়েছিল 25 টাকা, তবে আমলস্যির থেকে প্লেন লস্যি অনেক ভালো। এরপরে আমি তাড়াতাড়ি করে বাসে উঠে যাই এবং বাসে বসে ব্যারাকপুরের একটা বিখ্যাত নিদর্শন সম্বন্ধে দেখতে পাই। আর সেই বিখ্যাত ব্যারাকপুরের নিদর্শন হলো দাদা বৌদির হোটেল, যার বাইরে রয়েছে লম্বা লাইন। আর এই লম্বা লাইন দেখে আমার একটা জিনিসই মাথায় আসছিল, আর সেটা হলো
স্টেশনের লাইন।
আমি ওসব কিছুই খাইনি, আমি ওই নর্মাল ফ্রাইড রাইস এবং কষা মাংস দিয়েই আজকের দিনটা চালিয়ে দিয়েছি। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।